নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে রান্না পুজো, মানে আমার শ্বশুর বাড়িতে। আমরা তো এখন মুম্বাইয়ে আছি, তো এইখানে যেটুকু করা সম্ভব ওই নিয়ম অনুযায়ী ওটুকুই করব। আমাদের রান্না পুজোটা হচ্ছে দুর্গা ষষ্ঠীর রান্না, মানে পঞ্চমীতে রান্না হবে, ষষ্ঠীতে হবে পান্না। তো চলুন আজকের ব্লগটা ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে আমি এখন আনাজ কাটতে বসেছি, যেহেতু একা হাতে করতে হবে। অবশ্য দিদি বলেছিল আসার কথা, ও বলেছিল যে কিছু হেল্প লাগবে কি না। আমি বললাম না না ঠিক আছে, আমি করে নেব, বেশি কিছু তো করব না। তো যাই হোক, তাও যতটুকু করব জোগাড় যন্ত্রে লেগে পড়েছি। এখন এই যে সবজি কাটতে বসেছি। এইখানে একটা মজার জিনিস দেখবেন, দরকার আমাদের সজনা শাক। রান্না পুজোতে তো সজনা শাক লাগেই, তো নিয়ম রক্ষার্থে একটু খুঁজেছিলাম, এখানে অবশ্য পাওয়াও যায়। জামাইবাবুকে বলেছিলাম, জামাইবাবু সকালে বাজারে গিয়েছিল, তো জামাইবাবু এনে দিয়েছিল। আমাকে অবশ্য ভিডিও কল করে দেখিয়েছিল, জানেন, আমি না অতটা বুঝতে পারিনি। বাইরে থেকে এগুলো এইভাবে দেয়া ছিল এমনভাবে সজনা শাকগুলো, ভেবেছি যে সজনা শাকটা মোটামুটি বেরোবে, কিন্তু দেখছি এই যে বেরিয়েছে, দেখুন কতটুকু শাক বেরিয়েছে। আর এইগুলো দেখুন, ওই জন্তি গাছের পাতা না কি বন পাতা বুঝতেই পারছি না। আরও বিভিন্ন রকমের কী সব পাতা আছে যেগুলো আমরা কখনো দেখিও নি, খাওয়া তো দূরের কথা, সেই জন্য ওগুলো বাদই দিয়ে দিয়েছি। ওই যে দেখলেন শাকের তো কি অবস্থা। যাই হোক, ওই যে তবুও তো নিয়ম রক্ষাটা হয়েছে, ওইটুকু পাওয়া গেছে। ওটা তবে আলাদা করে আর বানানো যাবে না, যেহেতু অল্প। ওটাকে আমি আমার মানে শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন ওই যে পুঁই শাকের তরকারি করব, ওর সাথে মিশিয়ে দিতে। যাই হোক, এখন তো সবজি কাটা চলছে। এরপর এখন ছাড়াচ্ছি নারকেল। আর আমি আমার কর্তামশাইকে ভিডিও করতে দিয়েছি যে আমার ট্যালেন্টটা একটু দেখাও সবাইকে। দেখুন আমি কিন্তু এরমভাবে নারকেল ছাড়াতে পারি, অবশ্য এটা অনেকেই পারে, এমন কিছু নতুন ব্যাপার নয়। তবে এই একসাথে এতটা নারকেল ছাড়িয়েছি তো সেই জন্যে বেশ ভালোও লাগলো। আবার অনেক দিন পর ছাড়ালাম, সেই জন্য একটু ওই যে মজা করে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আমার তো সব সবজি কাটা হয়ে গেছে। এখন এই যে ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। বললাম খুব বেশি করব না, কারণ ওই যে এক হাতে সবটা করব। দিদি অবশ্য বলেছিল, কিন্তু যেহেতু মানে চালু দিনে পড়েছে, অফিস ছুটি নেই ওরও, তাই জন্য অল্পর ওপর দিয়েই করব। আর বাড়িতে তো শাশুড়ি মা করছেই।
আমি এখানে যেহেতু বললো তুমি আছো তো একটু অল্প করে করে নিজেরাও খাবে, গরম যেহেতু খেতে নেই ওই দিন। গরম খেতে নেই বলতে মানে যেই উনানে রান্না হয়, আমাদের নিয়ম হচ্ছে পুজোর দিনে ওই মানে পান্নার দিনে ওই উনুনটা আর জ্বলবে না। ধরুন আমি এখানে উনুন তো নেই, গ্যাসে রান্না, তো ওই গ্যাসটা কিন্তু কালকে সারাদিন আমাদের আর জ্বলবে না, মানে পান্নার দিনে। এদিকে দেখুন রান্না বলতে অনেক কিছু করেও ফেলেছি, ভাজাভুজি সব হয়ে গেছে। এরপরে এখানে হচ্ছে তরকারি, পুঁই শাকের তরকারিটা এখন বানাচ্ছি। আর একদিকে চলছে নারকেল ভাজা। যেহেতু দুদিকে করেছি একসাথে, খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গিয়েছিল। রান্নাটা চাপিয়েছিলাম অনেকটা লেটেই, কিন্তু হয়ে গিয়েছিল বেশ তাড়াতাড়ি। গত বছর রান্না পুজোর ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন আমরা দেশে ছিলাম, আর ওইবারে মাই সব রান্না বান্না করেছিল, মনে আছে তো আপনাদের নিশ্চয়ই। আমাদের রান্নাটা ছিল যেহেতু রবিবার রাত্রে রান্নাটা করেছিলাম, আর পান্না হয়েছিল সোমবার। তো রবিবারটা কর্তামশাইয়ের ছুটি ছিল, তাই সেও এসেছে এখন একটু হেল্প করতে আমায়। রান্নাটা অবশ্য ও করতে পারে, কিন্তু ওই যে ছেলেদের রান্না করা তো জানেনই তো, রান্নাঘরে ঢুকলে যা হয় আর কি। তাও যেটুকু হেল্প করে দিয়েছে অনেক, ওটাই যথেষ্ট একা মানুষের জন্য। তো আপনাদের কাদের কাদের এই রান্না পুজোটা আছে, মানে এই পঞ্চমী রান্নাটা আছে, একটু কমেন্ট করে জানাবেন তো। আমার কাছে এটা অবশ্য বেশ নতুন জানেন, বিয়ের পরেই আমি জেনেছি যে এই নামেও কোনো রান্না পুজো হয় বলে।
বাবা কি রান্নি একদম এসেছেন, এটা শুধু পোজ দেয়া বোঝাই যাচ্ছে।
সব আমি করলাম।
হ্যাঁ সেই, আমি শুধু তখন থেকে ক্যামেরাই করে যাচ্ছি। হ্যাঁ, এই যে বিয়ে বাড়ির মাছ ভাজা হচ্ছে ছাঁকা তেলে।
বিয়ের আগে এই রান্নাটার নাম আমি সত্যিই জানতাম না। আমাদের বাপের বাড়িতেও রান্না আছে, তবে সেটা বুড়ো রান্না। তবে দুই জায়গাতে রান্না পুজো থাকলেও আমাদের কিন্তু কোনো জায়গাতেই ভোগের হাঁড়িটা হয় না। রান্না পুজোর যে আসল ভোগের হাঁড়ি সেটা কিন্তু আমাদের হয় না। আমাদের এই পান্তা আর নিজেরা যা খাবো পছন্দ মতো কিছু রান্না করে খেলেই হয়। যাই হোক, শুধু ঠান্ডা খাবারটা খেতে হয়, এটাই নিয়ম। তো দেখুন কথা বলতে বলতে আমার সব রান্নাগুলো কিন্তু হয়ে গেছে।
না প্লেটটা দাও, থালা ওর নিচে থালা বসিয়ে অত করে বেড়ে নিয়ে গিয়ে সেখানে তুলে দিয়ে
এইখানে এই যে 5 রকমের ভাজা করেছি, ডাল করেছি। রান্না পুজোয় ডালটা তো হয়ই সাধারণত, ডাল, নারকেল ভাজা এইসব, পুঁই শাকের তরকারি, মাছের ঝাল করেছি, আর একটু চিংড়ি মাছের টক বানিয়েছি। এখন আমার ওই দিন রান্না করতে প্রায় 1:30 বেজে গিয়েছিল, তবে 1:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম। এইখানে 1:30 মানে এমন কিছু রাত নয়, আমরা এমনিই নর্মালি 1:30 পর্যন্ত জেগেই থাকি, 1:30 2টো। তো এটা হলো পান্নার দিন সকালে। এই যে আমার জামাইবাবু এসেছে, যেহেতু দিদিদের নেমন্তন্ন করা ছিল, কিন্তু ওই যে প্রথম সপ্তাহের প্রথম দিন সোমবার, আমার জামাইবাবু যাবে দোকানে, বেরিয়ে পড়েছে একেবারে, এখান থেকে অল্প একটু খেয়ে চলে যাবে।
যেহেতু পুজোর জিনিস তাই আর না করতে পারেনি, এসেছে। আর কর্তামশাইকেও একটু দিয়েছি, আমিও একটু নিয়ে বসেছি। আমার জানেন এই রান্না পুজোর পান্না করতে ভীষণ ভালো লাগে। আমার বাপের বাড়িতেও আমি বিয়ের আগে সারাদিনে মনে হয় 2 থেকে 3 বার আমি এই পান্না করতাম। আজকে এখানেও টিফিনে আর অন্য কিছু খেলাম না, একটু পান্তা খেয়ে নিয়েছি। তারপরে আবার দিদিদের সঙ্গে এখন বসেছি বেলায়। দিদিরা এসেছিলো অনেকটা বেলাতে খেতে, ওই 3টে নাগাদ। তখনকে আবার অলরেডি একটু খিদে হয়েও গিয়েছিল, তাই এখন আমরা এই যে খেতে বসেছি, দিদি, আমরা, আমি, ওর ছেলেরা। কর্তামশাইকে বললাম ও আর খাবে না, যেহেতু কাজেরও প্রেশার আছে, আর ও এমনি খুব একটা পান্তা খেতে পছন্দ করে না, শুধু পুজোর ব্যাপার বলে একবার খেয়ে নিয়েছে, আবার রাত্রে যদি খায় তো খাবে। তো চলুন আমরা এবার ফাইনালি দুপুরের পান্নাটা শেষ করি। এইখানে এই যে আমার দিদির ছোট ছেলেকে খেতে দিয়েছি।
দুষ্টু এদিকে দেখা, মাসি কেমন বানিয়েছে? টেস্টি?
রান্না পুজোর কেমন বলতে নেই, রান্না পুজোর এমনিই ভালো লাগে।
ভালো লাগছে তো খেতে? ভালো বানিয়েছে কি বল? পুঁই শাকটা সে চেয়ে চেয়ে নিচ্ছিস বারবার, ঝুট বলতে হয়?
বল, আমার মাসে আলু সেদ্ধ ভাত দিলেও আমার ভালো, বল না?
সেটাই হচ্ছে ব্যাপার।
সবাই জানে।
দেখলেনই তো আমার দিদির ছোট ছেলে কেমন দুষ্টুমি করছে, এদিকে বলছে টেস্টি বানিয়েছে, এদিকে বলছে ভালো হয়নি। যাই হোক, আমরা ওই দিন পান্না টান্না করে নিয়ে আবার দিদির বাড়ি গিয়েছিলাম সন্ধেবেলা। ওদের পাশের বাড়িতে এই যে গণপতি বাপ্পা এসেছে, বললাম না মহারাষ্ট্রে এখনও গণপতি বাপ্পা আছে। আজ আমি ভয়েসটা অ্যাড করছি রবিবার, তো আগের সানডেতে আমার এই ভিডিওটি আমার রান্না পুজোর মন্ডে মানে সোমবার পান্না হয়েছিল। তো যাই হোক, আবার দিদিদের ওখানে গিয়ে গণপতি বাপ্পার একটু দর্শন করে নিলাম। আজ এখানে এই সানডেতে বেশিরভাগ সব গণপতি বাপ্পার বিসর্জন হবে। তো চলুন আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।